এটা ব্যথা না হয়ে কোনো উপায় নেই, কিন্তু উনি কেন বুঝতে পারল না? একটা স্টোন আছে, যদি কারো শরীরে ফিক্কা মারা হয়, বিশেষ করে মাথায় মারলে তার মাথা হেড ইনজুরি হবে, মাথা ফেটে যাবে, এত বড়। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুস্তাফিজুর রহমান। এখন তিনজন রোগীর পিত্তথলি পাথরের laparoscopic surgery শেষ করলাম। আমরা তাদেরকে নিয়ে কথা বলবো। বিশেষ করে প্রথম যার অপারেশন, অর্থাৎ সুমন মিয়া, উনি ইটালিতে থাকে দীর্ঘদিন ধরে। যে সমস্যাটি হয়েছে যে যদি কারো বিভিন্ন জয়েন্টে বা গিরে গিরে ব্যথা থাকে বা অন্য কোনো অর্গানে বা শরীরে দীর্ঘদিন ধরে ব্যথা থাকে, তখন তারা দীর্ঘদিন ধরে সেই ব্যথা কমানোর জন্য ঔষধ খেতে থাকে। তাতে যে ব্যথা হয় সে ব্যথাটা কমতে থাকে, কিন্তু অন্যদিকে সমস্যা হয়, যেমন যদি পিত্তথলিতে পাথর থাকে বা অন্য কোনো অর্গানে স্টোন বা অন্য কোনো ডিজিজ থাকে, সেই ডিজিজের কারণে যে পেইন হওয়ার কথা সেই পেইনটা মাস্কিং হয়ে যায়, ব্যথা বুঝতে পারে না, যেহেতু তার অন্য ব্যথার জন্য সে পেইন কিলার খায়। এই সুমনের ক্ষেত্রেও তাই ঘটেছে। উনি দীর্ঘদিন ধরে মাল্টিপল জয়েন্টে পেইন আছে, সে কারণে দীর্ঘদিন ধরে ব্যথার ঔষধ খায়। উনি তো মনে করছে ভালো আছে, কিন্তু পরীক্ষা করে দেখলো যে ওনার পিত্তথলিতেও পাথর আছে। ইটালি থেকে জাস্ট কয়েকদিন আগে আসছে। পরে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যেহেতু দীর্ঘদিন ধরে ব্যথানাশক ঔষধ খাচ্ছিল, ফলে কিডনির ফাংশনটা কিছুটা কমে গেছে, অর্থাৎ ক্রিয়াটিনিনটা বেড়ে গেছে এবং অন্যান্যটা ভালো ছিল। কিন্তু দেখেন ওনার কোনো উপসর্গ নেই। এর কারণ হলো উনি যেহেতু দীর্ঘদিন ধরে ব্যথার ঔষধ খায়। আমি এইমাত্র অপারেশনটা করে নিয়ে আসলাম, আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণে ওনার পিত্তথলিতে স্টোন আছে, কিন্তু উনি বুঝতে পারলো না। এই বুঝতে না পারার কারণই হলো যেহেতু ওনার মাল্টিপল জয়েন্ট পেইন আছে, সেই পেইনের জন্য বা পেইন কমানোর জন্য দীর্ঘদিন ধরে উনি ঔষধ খাইতেছিল, এ কারণেই বুঝতে পারেনি। কিন্তু আপনারা এখন দেখেন আমি পিত্তথলিটা একটু ওপেন করতেছি, কি ছিল, এটা ব্যথা না হয়ে কোনো উপায় নেই, কিন্তু উনি কেন বুঝতে পারলো না কি পরিমাণে স্টোন। এবং এর ভিতরে একটা স্টোন আছে, যদি কারো শরীরে ফিক্কা মারা হয়, বিশেষ করে মাথায় মারলে তার মাথা হেড ইনজুরি হবে, মাথা ফেটে যাবে, এত বড়, তাই না? অথচ এই রোগী বুঝতেই পারলো না যে তার পিত্তথলিতে এই সমস্যাটা ছিল। এর কারণই হলো সে যেহেতু দীর্ঘদিন ধরে ব্যথানাশক বা পেইন কিলার খাচ্ছিল। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তাহলে একটা বিষয় আমাদের কাছে ক্লিয়ার হলো যে দীর্ঘদিন ধরে ব্যথানাশক ঔষধ খেলে তাদের পিত্তথলিতে পাথর থাকলেও তাদের উপসর্গটা টের নাও পেতে পারে।